আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Konika Suborna's Cooking. আজকে আমি আলুর লাড্ডু নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আলুর লাড্ডু তৈরি করার জন্য প্রথমে আমি সিদ্ধ আলু নিয়ে আলুগুলো ছিলে এক একে সবগুলো আলুই নিয়ে নিয়েছি। আলুগুলো ভর্তা বানিয়ে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি, মৌরি সস, জিরা দিয়ে আমি মেখে নিচ্ছি। আলুগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি, এই সিদ্ধ ডিমটাকে এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আরও দুটি কাঁচা ডিম নিয়েছি, আর কাঁচা ডিম দুটি কাঁটা চামচের সাহায্যে সাদা অংশ এবং হলুদ অংশ মিক্স করে নেব। বিস্কুট গুঁড়া নিয়ে নিয়েছি, আর হাতে তেল মাখিয়ে এরকমভাবে আলুগুলোকে গোল গোল করে আবার চ্যাপটা করে নিয়ে এর ভিতরে ডিমগুলো দিয়ে গোল মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি। এভাবে আমি লাড্ডুর ভিতরের অংশ তৈরি করে নেব। দেখেন কত সুন্দর আমি লাড্ডুর শেপ দিয়ে নিয়ে নিয়েছি। এভাবে একই সিস্টেমে আরও আমি লাড্ডু বানিয়ে নিলাম। আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো লাড্ডুর ভিতরের অংশ বানিয়ে নিলাম। আমার লাড্ডুগুলো সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এবার লাড্ডুর বাইরের অংশ বানিয়ে নেব। একটা লাড্ডু নিয়ে ময়দার ভিতরে গড়িয়ে আবার ডিমের ভিতরে দিয়ে, ডিমে থেকে তুলে আবার ময়দাতে দিয়ে আবার মাখিয়ে মাখিয়ে গায়ের সাথে লাগিয়ে নেব। আবারও ডিমে দেব। এভাবে আমি তিনবার করে নেব। আবার লাড্ডুটি ডিমের ভিতরে দিয়ে ডিমে থেকে তুলে আমি বিস্কুট গুঁড়ার ভিতরে দিয়ে দিব। দিয়ে বিস্কুটের গুঁড়া দিয়ে মাখিয়ে দিলাম, লাড্ডুর বাহিরের অংশ হয়ে গেল। একইভাবে আমি আরেকটি লাড্ডু বানিয়ে নেব, আর এটাকে আমি ময়দার ভিতরে তিনবার করে দেব। এতে লাড্ডুটা ভালো হবে, আর একবার দিলে কিন্তু ভালো হবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর ছিল, খাইতেও কিন্তু দারুণ ছিল। একবার বানিয়ে খাইয়ে দেখবেন, অনেকটা ভালো লাগে। দেখেন আমার আলুর লাড্ডুগুলো বানানো হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। আলু বলে কথা, অন্য কিছু তো নয়, তারপরে দেখতে কেমন যেন দামি খাবারের মতো লাগছে। আর যাই হোক, আমি এই আলুর লাড্ডুগুলোকে তেলে ভেজে নেব।
কড়াইয়ে তেল দিয়ে লাড্ডুগুলো ছেড়ে দিয়ে এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। একসাথে অনেকগুলো দেওয়া যাবে না, এতে ভেঙে যেতে পারে। ভাজার আগে এটা নরম, কিন্তু ভাজার পরে এটা শক্ত হয়ে যায়। ভিতরে নরম, বাহিরে মচমচে। দেখেন কতটা সুন্দর। আরেকটি কথা বলে যায়, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব my channel. যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এই লাড্ডুগুলোকে ভেঙে দেখে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। ভিতরে নরম, বাহিরে মচমচে। দেখতে যেমন সুন্দর, খাইতেও অনেক মজা। একবার বানিয়ে খাইলে বারবার মন চাইবে বানিয়ে খাইতে। বানিয়ে খাওয়ার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ছিল লাড্ডুটি। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।